এখন বর্তমান রয়েছে আমরা সাটুরিয়া কবুতরের হাটে। এখানে বিশাল একটি কবুতরের হাট বসে, আরও প্রতি বৃহস্পতিবার এই হাটটি বসে থাকে। যারা কবুতর ক্রয় এবং বিক্রয় করতে চান তারাও এই হাটটিতে আসতে পারেন। তো এখন সকালে যেহেতু এসেছি, এখনো লোক সংখ্যা এখনো আসেনি, কারণ ক্রেতা বিক্রেতার উভয়ই অনেক ভিড় থাকে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দীর্ঘদিন যাবৎ ভিডিও আপলোড করা হয়নি ব্যস্ততার কারণে, তো আবার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমরা আছি সাটুরিয়া কবুতর হাটে। তো এখানে শুধু কবুতর বলা যাবে না, এখানে রয়েছে খরগোশ, বাজরিগার পাখি এবং দেশি বিদেশি নানান প্রজাতির পশু পাখি এবং খরগোশ। তো আপনারা যারা সর্বনিম্ন মূল্যে ক্রয় এবং বিক্রয় করতে চান এবং সুস্থ স্বাভাবিক পাখি ক্রয় এবং বিক্রয় করতে চান তারা অবশ্যই হাটটিতে আসতে পারেন। তো ইতিমধ্যেই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো এখানে অনেকগুলা কবুতর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যেখানে ক্রেতা এবং বিক্রেতার উভয় অনেক ভিড়। তো ইতিমধ্যে আপনারা জানেন যে হাটে কবুতর ক্রয় এবং বিক্রয় করতে গেলে অবশ্যই সেই সাথে ভালোভাবে যাচাই করে নেওয়াই অনেক ভালো। তো সেই সাথে আপনারা যারা হাটে কবুতর ক্রয় এবং বিক্রয় করবেন তো অবশ্যই ভালোভাবে দেখে শুনে তারপর ক্রয় এবং বিক্রয় করবেন, কোনো প্রতারিত হবেন না। আর যারা ইতিমধ্যেই আমার ভিডিওটিতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আশা করছি সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। তো এখানে অনেক ধরনের পশু পাখি রয়েছে।
খাও নিবা খালি 700 500 দিও। ওটা নিচে সাম্পল টান দাও।
কি রে ভাই, কি মেয়েরা পোলা?
দুনোটা বিয়ে না।
তুই দেখ।
এ ভাই দুনোটা বিয়ে না।
রাসুল ভাই, আরুন ভাই, দেখ দেখ কোনটা।
এ ভালো দিকে দিয়ে দে। ভাই এটা মেয়ে না, কিছু না, এটা মেয়ে না ভাই।
মেয়া মেয়া কোনটা নেবে দেখো।
মেয়ে
এটা এটা
দুটাই ভর্তি ভাই, দুটাই বিয়ে হইবো, কিছুদিনের ভিতরে বিয়ে হইবো।
ওটা নি, আচ্ছা ওটা নি, এটা কান্দা ভালো লাগে না।
এটা এটা নি, এটা নি।
না ওটা
বাচ্চা এটা ভাই দিব কিছুদিনের ভিতরে।
ওই নিয়ে নি, নিয়ে নি কাছে নে।
নাও গা ভাইয়া।
না, পেটে বাচ্চা আছে।
150 দুইটা।
দুইটা বড় একটা আর বাচ্চা।
কে নিবে? এই হাতে নিবে না ব্যাগে নিবে?
ব্যাগ নেই খারাপ। 10টি ব্যাগ নিয়ে।
কাকা ডিম দিচ্ছে না গেলে না দিব? মর্দা ব্যাকি রে।
তো এই কবুতরগুলো একটি ভাই ক্রয় করেছিলেন, তো গত হাতে নিয়েছিলেন একটি ব্যাপারীর কাছ থেকে। তো কবুতরগুলো সমস্যার কারণে আজকে এসে নিয়ে এসেছে। তো হাটে নিয়ে আসার পর অন্য একটি পায়রা যখন কিনা পায়রাটির কাছে ছেড়ে দিল, তো তার কি অবস্থা দেখেন, তেমনই ভাবে ডাকছে, পুরো হাটের মানুষগুলো শুধু এই কবুতরের দিকে তাকিয়ে আছে।
পায়রা তো ডাক আছে, ডাক আছে রে।
দিলে দেন।
তো ভিউয়ার্স, আমার ভিডিও দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার EM VLOG BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তো সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, EM VLOG BD-র পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।